আসামের BJP MLA Rupjyoti Kurmi বলেছিল, মোদি সরকার তাজমহল আর কুতুব মিনার এই মনুমেন্ট দুইটা ভেঙে দেওয়া উচিত, ভেঙে দিয়ে তার জায়গায় বানানো উচিত খুব সুন্দর দুইটা মন্দির।
कि ये जो प्रेम का निशानी कभी नहीं हुआ। भारत देश के जो नए पीढ़ी हैं उनको हम लोग को सिखाना नहीं है कि इस जगह में ताजमहल के जगह में, कुतुब मीनार के जगह में और बड़ा बड़ा हम लोग और मंदिर हो।
কুর্মি বলছে তাজমহলকে বলা হয় সিম্বল অফ লাভ, ভালোবাসার প্রতীক, কিন্তু এই কথাটা হয়েছে মিথ্যা, কারণ শাহজাহান হিসাব ছাড়া বিয়া করেছিল। যদি মমতাজকে অতই ভালোবেসেছিল, এতগুলো বিয়া কি জন্য করেছিল? ভালোবাসার প্রতীক না হইলে যে একটা জিনিস ভেঙে দিতে হবে, কোন জায়গায় শিখেছে এটা কুর্মি? দেশি বিদেশি ট্যুরিস্টদের কাছ থেকে কোটি কোটি টাকা ভারত সরকার কামাই করে, যদিও এটা ভালোবাসার বা অন্য কিছুর কিছু না। সারা ভারতে কি মন্দির বানানোর জায়গার অভাব হয়েছে যে Tajmahal Kutub Minar ভেঙে বানাতে হবে মন্দির? মাথা থেকে পা পর্যন্ত না। বিজেপি নেতাদের খালি ভণ্ডামি।